বর্তমান সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতেছি, বিষয়টা আমিও দেখার পরে অনেক কষ্ট উপভোগ করেছি। আপনারা অনেকেই দেখেছেন, যিনি প্রায় সাড়ে তিন হাজার সাড়ে তিন হাজার কবর খুঁড়েছে বিনা পরিশ্রমিক বিনা পারিশ্রমিকে, একটি টাকাও সে নেয় নাই। তার একটা সম্বল ছিল ঘোড়া, কিছু দুষ্কৃতীরা তার এই ঘোড়াকে জবে করে দিয়েছে। এটা শোনার পরে আমাদের অনেক আলেমরাও কথা বলেছে, মসজিদের মেম্বার থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কথা বলেছে, কিন্তু এলাকার বা দেশের কেউ তার কাছে এগিয়ে যায় নাই। অথচ তার একটা বাহন ছিল ওই একমাত্র ঘোড়াটা। একেবারেই গরিব মানুষ, তারপরেও সে আল্লাহ তাআলার এত ইবাদত করত, সে তার তাকে যদি পারিশ্রম দেওয়ার কথা বলা হতো, পারিশ্রমিক দেওয়ার কথা বলা হতো, তো সে একটা কথাই বলতো যে মৃতের কবর খোঁড়ার জন্য আমার কোনো পারিশ্রমিক আমার লাগবে না। কেন? এই পারিশ্রমিক একমাত্র আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আমার জন্য ধার্য করে রেখেছেন। প্রিয় ভাইয়ের আমার, আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি এর আগে যখন মনু মিয়া নামে পরিচিত এই আল্লাহ তাআলার এই বান্দা যখন অসুস্থ হয়ে পড়লো, হাসপাতালে গেল। হাসপাতালে যাওয়ার পরে বাসায় এসে দেখে তার ঘোড়াটা জবে হয়ে গেছে। তার ঘোড়াটা কে বা কারা হত্যা করে ফেলেছে। তারপর থেকে মনু মিয়া এত ভরাক্রান্ত হৃদয় নিয়ে এসে চলাফেরা করা শুরু করলো। এত কষ্ট সে পেয়েছে যে তার খাওয়া দাওয়া সবই প্রায় শেষের দিকে। আল্লাহর সেই বান্দা আজকে দুনিয়া থেকে চলে গেছে। আমরা সোশ্যাল মিডিয়াতে তখন যখন জানতে পারলাম বিষয়টা, আমাদের খুব খারাপ লাগছে, যেহেতু এতদিন তার প্রশংসা শুনে আসছি, তার ঘোড়া এবং তার রাব্বুল আলামিন, আমরা দোয়া করব সবাই সব জায়গা থেকে তার জন্য দুনিয়ার পূর্বের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেয়।